একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন mamata banerjee। যে কারণে বলা হচ্ছে this is the new Kashmir, West Bengal is the new Kashmir. একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন mamata banerjee। যে কারণে বলা হচ্ছে this is the new Kashmir, West Bengal is the new Kashmir. একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন mamata banerjee। যে কারণে বলা হচ্ছে this is the new Kashmir, West Bengal is the new Kashmir. দেখুন, এটা আমি বলতে পারবো না, কারণ বিএসএফ এর কাজ হচ্ছে বেড়া দেওয়া। সেখানে যদি মমতা ব্যানার্জির সরকার যদি জমি দেয়, সেখানে তাহলে সেই বেড়ার ব্যবস্থা করতে হবে। আজকে জলাশয় এরিয়া রয়েছে, কিন্তু সেখানে কিভাবে অন্য জায়গাতে কিভাবে হচ্ছে সেটা দেখতে হবে। বা সেখানে যদি বেড়া না দেওয়া যায়, সেখানে তাহলে আজকে বিএসএফ এর পার্সোনালদের সেখানে পার্সোনালি এই পাহারাটা দিতে হবে। কিন্তু আজকে শুধু যে পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষ বিপদে, আজকে আমাদের চারিদিকে আজকে টেররিস্ট। মানে একসময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যখন ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিলেন জওয়াহরলাল নেহরুর ক্যাবিনেটে, তখন এখানে বড় বড় হেড অফিস ছিল, বড় বড় কোম্পানি। আর আজকে টেররিস্ট অর্গানাইজেশনের হেড অফিস, আইসিসের হেড অফিস, আল কায়দার হেড অফিস, লস্করে তয়বার হেড অফিস, মানে ইস্টার্ন এশিয়ার হেড অফিস। এটা তো একটা অবাক ব্যাপার যে আজকে আমরা কোথায় রয়েছি। তাই বিএসএফ কে দেখতে হবে আর মমতা ব্যানার্জি সরকারকে জমি দিতে হবে। শুধু দশ কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা নয়, একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন mamata banerjee। যে কারণে বলা হচ্ছে this is the new Kashmir, West Bengal is the new Kashmir. এটা হতে দেওয়া যাবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।